ভাগাডরি, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 सरकार साथ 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 है। तो मदीना दिल है क्या ओ।
আসসালামু আলাইকুম।
الرحمن الرحيم. اللهم لا يا سيدنا
سيد
উপস্থিত সুন্নাত ওয়াল জামাত দুই হাজার যেমন একবার নাম যেটা চাই, বিশেষ করে আমি আইছি। লেখছন।
তার উপরে আপনার আলিম হলে ওটার উপরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লইয়া যে সময় জমিন কিতা করছেন তশরিফ আনছেন আপনি নবীজিরে গিয়া সুবহানাল্লাহ। আমরা দুনিয়া আল্লাহ দুনিয়া ফাটাই হইলা কোয়া হরি সুন্দর।
প্রথম আইডি লইল আল্লাহর রসুলের জীবন বিধান যেটা আছে, তো আইয়া খিতা লইয়া আইছুন, নমাজ লইয়া আইছুন, রোজা লইয়া পাঁচ ওয়াক্ত নমাজ কথা কইছুন, তার লগে কুল কিনার নাই, দুই দিন বাদে বাদে লইয়া ইনসাফ কিতা করতাম তোমার আমার ফুয়া গোটা বেগর রয়েছে, দেখ দোয়া করে তা করে দিন। আমি বললাম তুমি বেগর ভালাইছো, আমার দোয়া করে কিতা করতাম উঠিব না, তুমি নিয়ে বেগর ভালাইছো, কোনো ফুট আইন তো বেজান বেজান মানুষ আইন কিতা করতাম সব। বললাম জমিন বেচিছো, টেকা পাইছো, পাঁচশো টাকি নোট এক হাজার টাকি নোট দিছো, কিতা করতো? এক হাজার টাকি নোট আর পাঁচশো টাকি নোট পাইছে, এই নোটগুলো তো একটা খামো লাগাইতো না, তো খামো লাগাইছে, কিন্তু তার দোষ না, তোমার দোষ। আওলাদর তোমায় তোমার বড় গার্জেন হিসাবে আল্লাহ কিয়ামতের দিন তোমারে প্রশ্ন করব, তোমার মুরব্বিয়ানারে তুমি কতখান খামো লাগাইছো। আমি কিছু ওয়াজ করিয়া রাখি, না বাস্তব কথাগুলা কইয়া রাখি। আমরা যেটা সমাজে চলে সাফারাত, ওটা সম্বন্ধে আমি পুরো গপ করিয়া রাখি, গপ করা ধরি লক্ষ্য আর কি। বাড়িতে গেলে গপ করতাম, আপনারা মাইকও গপ করি আর কি, সারা মানুষের। আমি যেটা হইয়া এটা সত্য না মিথ্যা চলেন না না গার্জেন হলে খান্দিতরা না, মা বাবা হলে আওলাদ হলে খান্দিতরা না। হাদিস শরীফের মধ্যে আইছে আল্লাহর রসুলের মদ যারা খায়, মদ খাই না কিছু মানুষের, মধুরী মানুষের খবর যে সময় রাখা হয়, প্রত্যেক মানুষের খবর রাখার বাদে তার মুখটারে কুম্বা রাখা হয় কিবলার দিকে নামো, উজ্জিহা ইলাল কিবলাতে, তার মুখটা কিতা করা হয়, চেহারাটা কিবলামুখী করে রাখা হয়। আর যারা মদ খায় ফিরিস্তা হলো তো না পছন্দ আর কি, ঠেলা মারিয়া তার মুখটা ফুবেদি ঘুরাই দেন। খুব নাউজুবিল্লাহ। আপনারা বুদ্ধি করেন ইনো যদি খেয়ে বেমারি তখন পাই আবার দোয়া করিয়া দোয়া ফাও কত করিয়া করিয়া দোয়া ফাও জোড়াতে করিয়া সেটুকু ডাক্তার বাসে আমার লাগে জোড়াতে হইয়া ফাও হানা দইয়া হইয়া বাবা হল এটা জিনিস তো নেই, আপনারা বাঁচিয়া থাকবেন জোরে মানে শেয়ার দেন, এটা গুণাত্মনে বাঁচিয়া থাকবার বাবা হল, বুঝছেন? আল্লাহ বাবা বড় কঠিন আর খুব সোজা। আল্লাহরে রাজি করা। আমি গুলজারে আই আমার ওয়াজ রেসিপি তোমার দেখে তারা বুঝে বুঝ তোমার সুদর ওয়াজ চাইতে আমার গফির ভিতরে আরাম পাইতে না, আরাম পাইতে না মনে হয়, হ্যাঁ সারা বা দিকে মুস্করি দিছে। আমি কিতা হওয়াত আসলাম।